রিডবার্গ ধ্রুবক RH এর মান কত? তোমরা রিডবার্গ ধ্রুবক RH এর মানটা এটা মুখস্থ করবা, 109678 পার সেন্টিমিটার। রিডবার্গ ধ্রুবকের মান হচ্ছে 109678 পার সেন্টিমিটার। এখন তুমি যদি এক গড়, দুই গড়, তিন গড়, চার গড়, পাঁচ গড়, এই দিক থেকে পাঁচ গড় পিছায় একটা দশমিক দাও, দেখো পাঁচ গড় পিছিয়ে একটা দশমিক দাও, তাহলে তোমাকে ইন্টু 10 to the power 5 করতে হবে। করলে এটা পার সেন্টিমিটার, মানে এটা তো পার সেন্টিমিটারে ছিল, অর্থাৎ এই অঙ্কটারে তুমি এই অঙ্কটা লিখতে পারবে। পাঁচ গড় পিছাইছো, এই জন্য 10 to the power 5 দিয়ে গুণ দিচ্ছি, মানে দশমিকটা পাঁচ গড় পিছিয়ে দিচ্ছি। ওকে, তো আমরা এটা পাইলাম পার সেন্টিমিটার। এখন তুমি আমাকে বলো, সেন্টিমিটার থেকে মিটারে নিতে হইলে কি করতে হয়? সেন্টিমিটার থেকে মিটারে নিতে হইলে 100 দিয়ে ভাগ দিতে হয়, বাট পার সেন্টিমিটার থেকে পার মিটারে নিতে হইলে 100 দিয়ে গুণ করতে হবে। এটা তো উল্টা, পার ইনভার্স দেওয়া আছে। তার মানে সেন্টিমিটার থেকে আমি মিটারে নিব, ওই সময় আমি ভাগ দিব, বাট পার সেন্টিমিটার থেকে পার মিটারে নিতে হলে 100 দিয়ে গুণ দিতে হবে। এখন এই সংখ্যাটার 100 দিয়ে গুণ দেওয়া মানে, 100 দিয়ে গুণ দেওয়া মানে 10 টু, মানে উপরে পাঁচ সাথে দেবো, দুই যোগ করে দেবো আর কি, পাওয়ারটাকে দুই যোগ করে দেবো আর কি। তাহলে এটা হয়ে যাবো 1.09678 into 10 to 7 per meter। আশা করি রিডবার্গ ধ্রুবকের এই তিনটা মান তুমি পারবা। আর রূপান্তরটা ভাই যেভাবে বুঝাইছে, এটা যদি তুমি মুখস্থ করতে পারো, দেন সবগুলো পারবে। এনে ইম্পর্টেন্ট, পার সেন্টিমিটার থেকে পার মিটারে নিতে হলে কি করতে হবে? সেন্টিমিটার থেকে মিটারে নিতে হলে ভাগ দিতে হবে, বাট পার সেন্টিমিটার থেকে পার মিটারে নিতে হলে গুণ দিতে হবে, এটা মনে রাখতে হবে। তাহলে দেখো আমাদের হচ্ছে রিডবার্গ ধ্রুবক RH এর মান কত? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, 10 to the 7, 1.09678 into 10 to the 7 per meter। তার মানে আমাদের অ্যান্সার হবে এটা।